মহাজন, তুমি আমাকে সবসময় শাসাও, আজকে বুঝবা এর পরিণতি কি। আমি তোমার মাথায় আন্ডা মেখে দেবো যাতে কোনো সময় না উঠে। ভালো করে মেখে দিই যাতে মহাজনটা ভালোভাবে শিক্ষা পায়। আরে আরে, মহাজন কি উঠে যাচ্ছে? আমি এখান থেকে চলে যাব, চলে যাই, চলে যাই, নাইলে তো ধরা খেয়ে যাবো। আরে আমার মাথায় লেরা লেরা এগুলো কি লাগতেছে? এর আমার মাথায় কে কি লাগালি? এটা কি আন্ডা? মাথায় আন্ডা আসলো কোত্থেকে আমার? আরে বন্ধু, এ নে, এই ডিমগুলো তোকে উপহার দিয়ে গেলাম। কি বলিস বন্ধু, এতগুলো ডিম আমাকে উপহার দিলি, ভালোই করছিস। অনেকদিন ধরে আমি বাজার করতে পারতেছিলাম না, ভালোই হয়েছে। আজকে বাসায় নিয়ে বউকে দেখাবো, অনেকগুলো ডিম আনছি। ওই রতন, রতন কোথায় গেলি? রতন তুই কোথায়? তাড়াতাড়ি আয়। এই তো মহাজন, আমি চলে আসছি। আরে মহাজনের মাথায় এগুলো কি? রতন দেখ, আমার মাথায় কতগুলো আন্ডা মেখে গেছে কে যেন। আরে সর্বনাশ করছে, আমার হাতে তো আন্ডা, কিন্তু আমি তো মাখিনি। মহাজনের মাথায় কে মাখলো আন্ডা? রতন দেখ কেমনটা লাগে, আমি এখানে শুয়েছিলাম, কে যেন আমার মাথায় স্প্রে আর আন্ডা মেখে চলে গেল। আরে হ্যাঁ রতন, তুই কেন লুকোচুরি করতেছিস? তোর পিছনে কি? আরে মহাজন, আমার হাতে তেমন কিছু না, আমি বুঝতে পারছি আমাকে ফাঁসানোর জন্য রহিম এই কাজ করেছে। আরে হারামখোর, তাহলে তুই এই কাম করেছিস? আমার খেয়ে আমার সর্বনাশ করিস, তোকে রাখবো না আজকে। তোমরা যারা তোমাদের জনম দুঃখিনী মাকে ভালোবাসো, তারাই শুধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।